নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি থার্ড অফ মার্চ, শনিবার। এখন বাজে সকাল সাড়ে নটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল আজকে এই নটা নাগাদ ঘুম থেকে উঠল, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন ব্রেকফাস্ট করছে। আর আজ সকাল থেকেই আমার কাজের একটু চাপ আছে, যেহেতু আজকে বিকেল কি সন্ধ্যে নাগাদ ও বাড়িতে যাব, ব্যাগপত্রগুলো গোছানো, এদিকে সব কিছু গোছানো, রান্না বান্না, মানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। সকালের কিছু কাজ তো সেরেছি, এখনও বেশ কিছু কাজ বাকি আছে। তুলতুলকে ব্রেকফাস্টটা করিয়ে আগে ওই কাজগুলো সারবো, সেরে তারপর আমি স্নানে যাব। নাও মা, নাও বাবা, মা একটুখানি খেয়ে নাও মা, এরকম করে নাও বাবা, না না না, খাওয়ানো তো না, যেন মনে হয় যুদ্ধ করা। হ্যাঁ খেয়ে নে তাড়াতাড়ি। এখন বাজে এগারোটা পঁচিশ, আর তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে সকালে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে স্নান পুজো করে আমি এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখানে আমি আমার জন্য একটু ব্রেড টোস্ট বানাচ্ছি। আর তুলতুলের বাবা আজকে সকাল সকাল ও বাড়িতে গেছে। ও বাড়িতে ওয়াশরুমে ড্রেনেজ সিস্টেমের কিছু প্রবলেম দেখা দিয়েছে, তো প্লাম্বার দাদাদের নিয়ে সেটাই সর্ট আউট করতে গেছেন। যেদিনকে কাজ বেশি থাকে না, সেদিনকে চারিদিক থেকে সমস্যাগুলো উকিঝুঁকি মারতে থাকে। একটা সমস্যা না, মানে হাজার সমস্যা দেখা দেয় সেদিনকে। সকালে উনি ব্রেকফাস্ট করারও সময় পায়নি, এতটা সকালে বেরিয়েছে। তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আজ যেহেতু শনিবার, তাই আজকে দুপুরে হবে অড়হর ডালের নিরামিষ খিচুড়ি, আর তার সাথে থাকছে গোল গোল করে আলু ভাজা, ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা। আর ফ্রিজ থেকে সমস্ত সবজিপত্রগুলো বার করে ব্যাগে নিয়ে নিয়েছি, আলু পেঁয়াজ যা যা ছিল সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এই সবজি রাখার প্লাস্টিকগুলো এখন একটু ধুয়ে মুছে রাখবো, ঝুড়িটাও একটু পরিষ্কার করে রাখবো। তার আগে তুলতুলকে তেল মালিশ করে দেবো। আয় এদিকে আয়। এখন বাজে একটা পনেরো, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। এখানে আছে আলু, ভেন্ডি আর বেগুন ভাজা, আর প্রেশার কুকারে আছে খিচুড়ি। তুলতুলকে আজকে ওই সাড়ে বারোটা থেকে বারোটা চল্লিশের মধ্যে স্নান দান করিয়ে রেডি করে দিয়েছিলাম। আর এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি। আজকে ওর খেতে খেতে একটু দেরি হয়ে গেল। আমা আম্মা চলো। এখন বাজে দুটো, আর তখন তুলতুলকে লাঞ্চ করাতে করাতে তুলতুলের বাবা ও বাড়ি থেকে ফিরলেন। ফিরে পাঁচ দশ মিনিট মতন একটু রেস্ট নিয়ে স্নান ধান করে সবে বেরোলেন।
আর এবার তুলতুলের বাবাকে আর ধানিকে খেতে দিয়ে দেব। তখন তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে এখানে আমি আমার জন্য খাবারটা বেড়ে নিয়েছি। আর এদিকে আমার ব্যাগপত্র গোছানো প্রায় কমপ্লিট, ওই ছোটো মোটো দু তিনটে জিনিস নেওয়ার আছে, ওগুলো যাওয়ার আগে গুছিয়ে নেব। কালকে তো দুটো গুছিয়ে রেখেছিলাম, আজকে আরও তিনটে ব্যাগ হলো। প্রতিবারই এই হয়, যাওয়ার সময় ছটা মানে পাঁচটা ছটা সাতটা এরকম ব্যাগই হয়। লাঞ্চ সেরে তারপর আজকে আমি ওই ঘর দোর গোছানো, তারপর বাসন কোসন সব ঠিকঠাক করে রাখা, এগুলো করব। আগে লাঞ্চটা সেরে নিই। এখন বাজে চারটে পঞ্চান্ন, আর তখন আমি লাঞ্চ সেরে কিছু ছোটোখাটো জিনিসপত্র গোছানোর ছিল, সেগুলো সব গুছিয়ে রেখে একটু শুয়েছিলাম। দিদি কাজে আসার পরেই উঠলাম। আমি আর তুলতুল দুজনেই একসাথে ঘুম থেকে উঠেছি ওই চারটে কুড়ি পঁচিশ নাগাদ। আর এবার লাঞ্চের পরে আমার যে সমস্ত কাজগুলো থাকে সেগুলো তো আর আজকে করিনি, এই সেগুলো সব সারবো। সেরে তুলতুলকে আজকে আর ফল খাওয়াবো না, একবারে একটু দুধটুকু খাইয়ে রেডি করে দেবো। তবে আমাদের বেরোতে বেরোতে মনে হয় সন্ধে হয়েই যাবে, কারণ এই কাজগুলো সারা হবে। তুলতুলের বাবা ওপরে গেলেন, কাজগুলো দেখছেন, মিস্ত্রি দাদারাও আগামীকালকেই লাস্ট কাজ করবে, তারপর হোলির ছুটিতেও ওরা বাড়ি যাবে, তো ওদিকটাও দেখতে হবে। তো বেরোতে বেরোতে মনে হয় ছটা বেজেই যাবে। মামা ও গুড ইভিনিং। এখন বাজে সাড়ে ছটা। আর দিদি কাজ সেরে যাওয়ার পর আমার যে কাজগুলো ছিল সেগুলো সব সারলাম। সেরে এই কিছুক্ষণ আগেই সন্ধে দিলাম, তুলতুলকে দুধ খাওয়ালাম, তুলতুলের বাবাকে চা করে দিলাম। আর এবার এই চায়ের বাসন কুসনগুলো একটু মেজে ধুয়ে রাখবো, রেখে আমরা রেডি হয়ে বেরোবো। আজকে বেরোতে বেরোতে আমাদের প্রায় সাতটা বেজে যাবে। আসলে তুলতুলের বাবার আজকে অনেক কাজ ছিল, তারপর আমিও ওদিকে ধীরে ধীরে সারছিলাম। কি কি হয়েছে, কি কেন চিৎকার করছিস? চলো রেডি হবে, চলো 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 মা এসো, এদিকে এসো।
বড় মাকে টুকা দিয়ে দে,
আমাদের অটো চলে এসেছে, আর অটোতে সব ব্যাগপত্র রাখা হয়ে গেছে।
টুকা আর জেঠুকে টুকা, জেঠুকে টুকা দিয়ে দে। না, চানা মামা কোথায়? চানা মামা কই? ওই যে চানা মামা।
আর কয়েক মিনিটের মধ্যে আমরা বেরোবো।
আয় চানা মামা, আয় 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 চানা মামা, চুপ করে দিয়েছে। আয় শোনো বাবুকে।
কি হয়েছে ধানি, কি হয়েছে? কি ঠিক করে বস। এখন বাজে পৌনে আটটা, আর আমরা এই পাঁচ মিনিট আগেই এই বাড়িতে এসে পৌঁছালাম। রোডে জ্যাম থাকার জন্য আসতে এতটা দেরি হলো। তুলতুলে বাবা সকালে এই তোষক টোষকগুলো রোদে দিয়ে ঘরে তুলে রেখে গেছিলেন। এখন বিছানাপত্রটা সব গোছাবো, তার আগে আমি একটু মুদিখানার দোকান থেকে ঘুরে আসি। কিছু টুকিটাকি জিনিসপত্র, টুকিটাকি নয়, সব জিনিসপত্র কিনতেই হবে। চাল, ডাল, আটা এগুলো সব নিয়ে আসি, তারপরে এদিকে গোছাবো, নাহলে দোকান বন্ধ হয়ে যাবে। এখন বাজে এগারোটা, আর তখন সবার প্রথমে আগে রান্নাঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে আমি হাতটা ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে স্যানিটাইজ করে নিলাম, কারণ যখন থেকে এসেছি তখন থেকে এই ধুলো বালি এগুলোই ঘেঁটে যাচ্ছি। তাই হাতটা স্যানিটাইজ করার পর তুলতুল আর ধানির জন্য আটা মেখে রুটি করলাম, আর তুলতুলের বাবার জন্য একটু আলু সেদ্ধ ভাত, ডাল সেদ্ধ করে দিয়েছিলাম। দিয়ে ওই পৌনে দশটার মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। তারপর তুলতুলকে দশটা পাঁচ দশের মধ্যে রেডি করিয়ে, মানে মুখটুক ধুইয়ে ক্রিম মাখিয়ে ঘুম পাড়াতে নিয়ে গেছিলাম। তবে আজকে তুলতুলের সব ঘুম আসছে না। তো তুলতুলের বাবা বললেন যে জায়গাটা চেঞ্জ হয়েছে, সেই জন্যই হয়তো ওর ঘুমটা আসছে না। এটা আমার ক্ষেত্রেও হয়, আমি দেখেছি এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে সহজে ঘুম আসতে চায় না। তো এখনও বাবার সাথে শুয়ে আছে, তবে এখনও ঘুমায়নি। আর এদিকে আমার প্রচুর কাজ বাকি আছে। এবার আমি এই ব্যাগ থেকে জিনিসপত্রগুলো সব বার করব, তারপর মুদিখানার জিনিসপত্রগুলো বার করব, বার করে সব গুছিয়ে রাখবো। তারপর সকালবেলা ওই বাড়ির থেকে ফ্রিজ থেকে যে সবজিপত্রগুলো বের করেছিলাম সেই সবজিপত্রগুলো সব ফ্রিজে গুছিয়ে রাখবো। এই কাজগুলো এখন করতে হবে। তারপর দরজায় তালা দেবো, স্কুটি তুলবো। আর সকালে বলছিলাম না যে তুলতুলে বাবা এ বাড়িতে এসেছিলেন সকালবেলা, এসে এই পাইপ লাইনে মানে বাথরুমের যে ড্রেনেজ সিস্টেম তাতে কিছু প্রবলেম দেখা দিয়েছিল, এই সেই কাজটাই করেছে। প্লাম্বার দাদাকে নিয়ে এসে প্রায় চার পাঁচ ঘন্টা সময় লেগেছে এই কাজটা করতে। আজকে তুলতুলে বাবা ব্রেকফাস্ট করারও সময় পায়নি। এখানে এর নিচে এখন গাড্ডা আছে, তুলতুল পাটা দেবে বলে তুলতুলের বাবা এই সিটটা দিয়ে ঢাকা দিয়ে এখানে ইট দিয়েছে আর উপরটাই ড্রাম দিয়ে দিয়েছে। কিন্তু তাতে কি আর রক্ষে আছে? সকাল একবার হোক, এর উপরেই উঠে দৌড়ঝাঁপ শুরু করে দেবে।
সমস্যার ওপর সমস্যা হয়। আমি দেখেছি যেদিনকে মানে প্রচুর কাজের চাপ থাকে না, সেদিনকে হঠাৎ করে কোনো সমস্যা এসে উপস্থিত হয়। আর একটা নয়, মানে পরপর পরপর দু তিনটে বোধহয় হাজার সমস্যা এসে যায়। তারপর ও বাড়িতেও কাজ চলছে, সেগুলোও দেখা। তো সব মিলিয়ে আজকে তুলতুলের বাবার মানে বিধ্বস্ত অবস্থা হয়ে গেছিলো, চারিদিক সামলানো। যাই হোক, এবার আমি কাজগুলো সারি, রাত ক্রমশ বাড়ছে, তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।